যারা চিন্তা ভাবনা করছেন খামার দিবেন তাদের জন্য আজকে উজ্জ্বল ভাই অনেকগুলো ছাগলের কালেকশন রাখছে, মা বাচ্চা সহ নাকি ভাই?
জি ভাই, মা বাচ্চা সেটও আছে। হ্যাঁ,
এই যে প্রথমেই দেখাই দেবো মা বাচ্চা সেট। ভাই বাচ্চা দুটো কি ছাগল ভাই?
বাচ্চা দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটাই খাসি।
হ্যাঁ, দুইটাই খাসি।
দেখেন সুন্দর করে আমরা সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি
এখানে আপনারা সরাসরি দেখার সুবিধা হচ্ছে যে ছাগলগুলো টোটালি দেখতে পাচ্ছেন এবং চলাফেরাও দেখতে পাচ্ছেন।
জি জি,
আচ্ছা মাটার কি অবস্থা?
মাটা ভালো অবস্থা আছে ভাই।
আচ্ছা মা সহ বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
মা সহ বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
দুইটা খাসির বাচ্চা আর এই মা একদম আঠাশ হাজার টাকা।
হুম আঠাশ হাজার টাকা।
জি ভাই,
এই যে এই দুইটা বাচ্চা পাবেন খাসি এবং মা, দুইটা আঠাশ হাজার টাকা, তিনটা আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, বিস্তারিত আরও কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভাই এগুলো ছেড়ে দিই, এখান থেকে এখন প্রত্যেকটা দাম বলে দেবো, এখন সিঙ্গেল সিঙ্গেল আপনারা কিনতে পারবেন। হ্যাঁ
এই যে ভাই হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে ভাই এটার?
জি ভাই, বয়স চার মাস ভাই, একদম আঠারো হাজার টাকা ভাই।
এটার দাম আঠারো হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে, এটা ছেড়ে দে। এটা ওরে বাবা, এই সেই জিনিস, হ্যাঁ দাপায় বাড়ায়।
এই যে হ্যাঁ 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 জি জি জি,
দাঁড়াও বাবু, সুন্দর করে দাঁড়াও। আচ্ছা ভাই এটার বয়স কেমন ভাই?
ঘোড়া আটকান ভাই। এটা চার মাস বয়স ভাই।
চার মাস।
জি ভাই, এটা আসবে একদম বিশ হাজার টাকা ভাই,
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? এই খালি যাইতে যায়, যেখানে রাখবেন এক দড়ি ছাড়া রাখবেন, তাহলে ফলাফল ভালো পাবেন। কত বললেন ভাই?
বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা না?
জি ভাই,
ঠিক আছে ভাই ছেড়ে দেন এটাও। এই যে আরও ভালো ভালো কোয়ালিটির কিছু ছাগল দেখাবো, হ্যাঁ আপনারা শুধু একটু ধৈর্য ধরে দেখেন, অনেকগুলো আছে, হ্যাঁ সব দামেরই ছাগল আছে, আট হাজারেরও আছে নাকি ভাই?
এই জোড়ার একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বয়স চার মাসের, জোড়া একটা আছে।
এই এটা খাসি জোড়া আছে?
জি জি,
আচ্ছা এই জোড়ার সাথে দাম বলবেন একটা একটা বলবেন?
জোড়া একসঙ্গে বলে দিই।
দেখি বলেন তো।
হ্যাঁ, এই যে একটা দেখালাম আর এই যে একটা।
এই একটা, ওইটা একটা, এই একটা, দেখি সুন্দর করে একটু খাড়া করে নেন তো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই একটা,
আচ্ছা ভাই এটার বয়স কেমন চলে?
একই বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, জোড়া একসঙ্গে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন একসাথে? পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর সিঙ্গেলও নিতে পারবে না?
জি জি জি, সিঙ্গালও নিতে পারবে।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
হ্যাঁ, এটা এই যে বিটল একটা খাসির বাচ্চা, এটা সাড়ে চার মাস বয়স ভাই।
আচ্ছা এটা হুম হুম এই দেখেন কোয়ালিটি কি, হ্যাঁ মোটা তাজা।
জি জি, সেই কোয়ালিটি।
ভাই এটা বয়স কত বললেন?
এটা বয়স সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি ভাই, এটা আসবে আঠারো হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো না?
জি ভাই,
ঠিক আছে, সরজমিনে আপনারা যদি আসেন ছাগলগুলো পছন্দ হবে ইনশাল্লাহ।
জি জি জি,
এই দেখেন একদম তেলতেলা জিনিস, বড় সড়ো না ভাই এটা?
একেবারে এই গেছে। হ্যাঁ, পাঁচ মাস বয়স ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে সাড়ে পনেরো হাজার টাকা ভাই।
সাড়ে পনেরো।
জি ভাই, সাড়ে পনেরো।
কোয়ালিটিগুলো একটু দেখেন না।
জি,
ঠিক আছে ভাই ছেড়ে দেন। এক কালার যারা পছন্দ করেন তারা ওটা সঙ্গে রাখতে পারেন নিঃসন্দেহে।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কোয়ালিটি তো খুব সুন্দর ভাই, শর্ট ফেস, ফিটনেস টিটনেস দেখেন, লেস দেখেন, বড় লেস।
জি, বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা দাম পনেরো হাজার টাকা, সঙ্গে রাখেন এটা, হ্যাঁ ভালো বাচ্চা পাবেন।
দাম এটা পনেরো হাজার টাকা ভাই। এই যে আরেকটা আসছে, হ্যাঁ একবারে এই গেটে ভাই।
বাবা এটাও তো ভালো ভাই। একটা না তিনটাই আপনারা নিয়ে একটা পাঠা নিয়ে না ভাই, পাঠা আছে না? এরপরে পাঠা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পাঠা আছে, পাঠা আছে।
কেউ যদি চারটা একসাথে নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ ভালো হবে।
জি জি, এটা আসবে আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার টাকা না?
জি ভাই, খুবই সুন্দর একটা।
কোয়ালিটি ফুল, এটা খুব সুন্দর। ঠিক আছে ভাই এটা সেরে দিই। এই যে পাঠা, হ্যাঁ খামার তৈরি করতে চাইলে এই পাটার সাথে সামনে তিনটা মেয়ে বাচ্চা রাইখেন, ভালো ফলাফল পাবেন।
এই যে জি জি
আর আরেকটা মেয়ে বাচ্চা দেখাবো, ওই তোতার ক্রস আছে, ওইটাও ভালো হবে নাকি ভাই?
জি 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 হ্যাঁ সাথে মেয়ে।
দামটাও কম আছে, এরপরেই দেখাবো, এরপরে ওইটা দেখাবো। হ্যাঁ আচ্ছা, এটার দাম
এটা আসবে একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ। ভাই কেউ যদি প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে তো ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ অবশ্যই একটু কিছু ডিসকাউন্ট করে দিই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনারা যাতে খামার শুরু করতে পারেন। হ্যাঁ এটা আচ্ছা, হুম জিবলা, হুম আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এই বাচ্চাটা আপনার জিবলা আছে বুঝছেন? হ্যাঁ হ্যাঁ জিবলা, এটা আমি দেখা দিই। বয়স চার মাস প্লাস।
আচ্ছা, এটার দাম
এটা আসবে একদম বারো হাজার টাকা ভাই।
বারো।
জি ভাই বারো হাজার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে দেখি দেখি বাঘাটা কই গেল। আচ্ছা আচ্ছা, বাঘা ক্রস এটা, হ্যাঁ খাসির বাচ্চা।
বাঘা তো দেখাচ্ছি। এই যে বিটল একটা খাসির বাচ্চা ভাই। জি ভাই, এটা বয়স সাড়ে তিন মাস।
এটার বয়স কেমন চলে ভাই? এটার দাম
এটা একদম আসবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই জি জি।
আপনার প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন।
এটা একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি বয়সও ভালো, চার মাস বয়স ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। এটা
এটা একটা ব্ল্যাক কালারের তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখি সুন্দর করে দেখেন, প্রত্যেকটা ছাগল কিন্তু আমরা দেখাই দেওয়ার চেষ্টা করছি, তারপর আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, কোনো রকম কোনো টেনশন নাই। হ্যাঁ, যদি মনে করেন খামারে চলে আসবেন তাও আসতে পারেন, আর অনলাইনে নিলেও নিতে পারেন। অনলাইনে নেওয়ার নিয়ম কি ভাই?
অনলাইনে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিই।
দুই হাজার টাকা আপনারা একটা ছাগল প্রতি বুকিং দিবেন, তারপরে ছাগল একদম হাতে সুস্থ সবল যেটা দেখছেন ওইটা বুঝে পাওয়ার পরে টাকা দিয়ে দেবে, এই তো এটাই কিন্তু নিয়ম।
জি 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 জি
হ্যাঁ, আর ছাগল ভিডিও কলে দেখে নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন তো ভাই।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
এটার দাম কত বললেন?
এটা দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। নাম্বার বলে দেন।
Zero one eight double seven eight seven four two zero eight দুটোই আছে ভাই।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।